গাজা উপত্যকায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইসরায়েলি বিমান হামলার পর। শনিবার রাতে একাধিক বিমান হামলায় অন্তত ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলার আগে হামাসের গুলিতে দুই ইসরায়েলি সৈন্য নিহত হয় বলে দাবি করেছে তেলআবিব। এ ঘটনায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হামলার পরও যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করা হবে এবং গাজায় মানবিক সহায়তা কার্যক্রম আবার শুরু করা হবে। ইসরায়েলি বাহিনী বলেছে, তারা হামাসের একাধিক ঘাঁটি, অস্ত্রাগার ও টানেল লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় দাবি করেছে, নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। গাজার স্থানীয় সূত্র জানায়, সারা রাত জুড়ে বিস্ফোরণ, গোলাগুলি এবং ট্যাঙ্ক হামলার শব্দ শোনা গেছে। অনেক এলাকায় বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। মানবিক সংগঠনগুলো জানিয়েছে, গাজায় খাদ্য, ওষুধ এবং জ্বালানি সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। জাতিসংঘের তরফ থেকে পরিস্থিতি মানবিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে বলে মন্তব্য করা হয়েছে। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে হোস্টেজদের মৃতদেহ ফেরত দেওয়া নিয়ে বিতর্ক এখনও চলমান। এই বিষয়ে কোনো সমঝোতা না হওয়ায় চুক্তি কার্যকর রাখা কঠিন হয়ে পড়ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও গাজা অঞ্চলে স্থিতিশীলতা এখনও অনিশ্চিত। উভয় পক্ষের অবিশ্বাস ও প্রতিশোধমূলক হামলার ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, এই সহিংসতা অব্যাহত থাকলে পুনরায় বৃহৎ পরিসরে সংঘাত শুরু হওয়ার আশঙ্কা রয়েছে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।